আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্তর আছি ওহী চায়ের পক্ষ থেকে। এই মুহূর্তে অবস্থান করতেছি একদম গ্রামীণ একটা জনপদে। বিকেলবেলা, পরন্ত বিকেল। আমরা ওহী চায়ের পক্ষ থেকে বগুড়া জেলার ধুনট থানার যে এরিয়াগুলোতে আমাদের ওহী চাগুলো চলতেছে সেই এরিয়াগুলোতে আমাদের কাস্টমারদের কাছে আমরা যাচ্ছি। যারা ওহী চা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছে তাদের মতামত সংগ্রহ করতেছি, যারা ওহী চা পান করতেছে তাদের মতামত নিচ্ছি। সার্বিক দিক থেকে ওহী চা নিয়ে মানুষের মাঝে যে উন্মাদনা, সেই উন্মাদনা আপনাদেরকে দেখাতে চাই। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, যারা মানে চাকরি চাকরি হচ্ছে কি আধুনিক দাসত্বের একটা রূপ, সেই আধুনিক দাসত্ব থেকে বেরিয়ে যারা উদ্যোক্তা হইতে চান, যারা নিজেরা ব্যবসা করতে চান, এই শ্রেণীর মনোভাব সম্পন্ন যারা ইয়াং টকবগে যুবক আছে তাদেরকে মূলত একটু বুস্ট আপ করার জন্য, তাদেরকে মূলত আমরা একটু এনার্জি দেওয়ার জন্যই আমাদের এই প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানে আমরা সুযোগ পাইলেই কোম্পানির পক্ষ থেকে যাচ্ছি, গিয়ে মানুষের মতামত সংগ্রহ করতেছি, পাশাপাশি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আসলেই আমাদের চা ভালো কিনা। কারণ বাংলাদেশের বাজারে অনেক চা আছে, আপনি ওহী চা নিয়ে কেন ব্যবসা করবেন? এই জন্যই আসলে আমরা আমাদের চায়ের যে গ্রহণযোগ্যতা মানুষের কাছে, এটা আপনাদের মাঝে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো আজকে আমরা ধুনট উপজেলায় ঘুরবো, ঘুরে ঘুরে এই উপজেলাধীন যারা আমাদের ওহী চা চালায় তাদের মতামত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওহী চায়ের পক্ষ থেকে আমি অন্তর আছি আপনাদের সাথে। আজকে আমি এই মুহূর্তে আমাদের কাস্টমার রিভিউ নেওয়ার জন্য চলে আসছি বগুড়া জেলার ধুনট থানার চিকাশি ইউনিয়নের এই গ্রামের নাম জোশেমুল গ্রামে।
জসমল।
তো জোশেমুল গ্রামে আমাদের এই যে ওহী চা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভাই চালাই, তো ভাইয়ের কাছ থেকে জানবো যে এটা কেন চালাচ্ছে, এটার বিশেষত্ব কি। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
এদিকে আমার সাথে তাকায় কথা বলেন, সমস্যা নাই।
হুম, ভালো আছি,
আচ্ছা, এই চা কেন চালাচ্ছেন বলেন?
মোটামুটি ভালো দেখে এই জন্য চালাই।
লিকার টিকার আসে,
হ্যাঁ, লিকের আছে আর সৌন্দর্য আছে, খাইতে স্বাদ লাগে।
কোনো বাজে গন্ধ টন্ধ হয়?
না, হ্যাঁ ঠিক আছে।
লিকার ঠিক আছে? আচ্ছা, তো এটা তো চালাচ্ছেন, কোনো অভিযোগ টভিযোগ নাই তো?
না, এখনো অভিযোগ নাই, আমি পাইনি।
ঠিক আছে, কোনো অভিযোগ পান নাই।
না,
আচ্ছা, তাহলে ভাই ওহী চা এটা কতদিন হলে চালাচ্ছেন?
এক বছর।
প্রায় এক বছর না?
হ্যাঁ, এক বছর।
আচ্ছা ঠিক আছে। তো এভাবে আসলে আমরা পুরো বাংলাদেশে প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছাই যাইতে চাই। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, ওহী চা নিয়ে কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমাদের এক ভাই, উনি আমাদের চা চালাচ্ছে, আপনারা নিজের মুখেই তার মুখেই শুনলেন যে আসলে উনি কেন চালাচ্ছে। বন্ধুরা, আমরা আবার চলে আসছি আমাদের আরেকটা দোকানে, যেখানেও উনি ওহী চা চালায়। তো চাচা কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো আছে।
আমার সাথে তাকায় কথা বলেন, এদিকে তাকান।
হুম হুম হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, ওহী চা কেন চালান বলেন তো?
এটা কেন চালান?
ভালো দেখে চালাই।
ভালো?
হুম।
লিকার টিকার ঠিকঠাক আছে?
হ্যাঁ আছে, আছে, ঠিকই আছে।
হ্যাঁ, এই যে আমাদের যে ভাই দিয়ে যায়, মানে যে লোকটা এটা চা দিয়ে যায়, উনি কি রেগুলার আসে নাকি?
এইগুলো আছে।
রেগুলার আসে?
হুম।
ওনার কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা নেই।
কালার টালার এগুলা ঠিক আছে?
হ্যাঁ ঠিকই আছে।
কোনো বাজে গন্ধ টন্ধ আছে?
না,
এটা চা খাওয়াবেন আমাদের?
এখন চা হিট, আমার পানি হিটই হয় নাই।
পানি তো হিটই হয় না এখানে, আসলে উনি মাত্র আসলো ওনার বাড়ি থেকে, তো পানি হিট হইল হবে। দেখি যদি আমরা সময় পাই চা খাবো, আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা প্যাকেট একটু দেখান তো, একটু একটু দেখান তো, একটু ওইদিকে একটু দেখান তো প্যাকেট, কোন প্যাকেট? এই যে এটা হচ্ছে আমাদের ওহি গোল্ড ডাস্ট, বগুড়া, সিরাজগঞ্জ, তারপরে জয়পুরহাট, নওগাঁ, এই অঞ্চলগুলোতে প্রচুর ডাস্ট চা চলে, খুলনা অঞ্চলেও ডাস্ট চা চলে। তো বগুড়ার ধুনট থানায় যেহেতু আছে, এখানে ডাস্ট চলে, উনি এই ডাস্ট চা চালায়। ঠিক আছে, আমরা আরো বেশ কয়েকটা দোকানের সাথে কথা বলবো। আমাদের এই মার্কেটে আমরা ঘুরতেছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে ওই চা নিয়ে যে আপনারা ব্যবসা করবেন, কেন করবেন, এটার রিজন থাকা উচিত না, সেই রিজনগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, সাথেই থাকুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কোন চা চালাচ্ছেন ভাই এখন এই মুহূর্তে?
ভাই রহি চা চালাচ্ছি।
আচ্ছা, প্যাকেট আছে আপনার কাছে?
হ্যাঁ প্যাকেট আছে,
একটু দেখান না, একটু দেখি একটু। তো ওহি চা কেন চালাচ্ছেন?
ভালো লাগে,
মানে ভালো লাগে, কেন ভালো লাগে তার কারণ আছে না? লিকার
কাস্টমার পছন্দ করে দেখে এই জন্যে।
লিকার টিকার ঠিক আছে?
হ্যাঁ লেগা ঠিক আছে,
কোনো বাজে গন্ধ বা কোনো কিছু সমস্যা আছে?
না এ কোনো সমস্যা নেই।
লিকার সব ঠিকঠাক আসতেছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। এর ভিতরে একটা করে স্টিকার থাকার কথা, পান আপনারা?
হ্যাঁ আছে।
একটু আছে এখানে দেখানোর মতো?
হ্যাঁ আছে।
একটু দেখি দেখান তো, যদি স্টিকার থাকে একটু দেখান তো। আচ্ছা, এই যে স্টিকার না?
হ্যাঁ
কতগুলো স্টিকার আপনারা ইয়ে করছেন এখন পর্যন্ত?
পঞ্চাশ ষাটটার মতো,
পঞ্চাশ ষাটটা হয়েছে না? আচ্ছা, সপ্তাহে কত কেজি চা চলে আপনাদের?
তিন কেজি।
তিন কেজি।
হ্যাঁ
সব আপনাদের মানে ওই থেকে নেন না অন্য কোনো কোম্পানি চা চালান?
না ওই একটাই, হ্যাঁ একটাই।
সব এটাই চলে? আচ্ছা, ধন্যবাদ ভাই, ঠিক আছে। আচ্ছা, এই দোকানের চা কি রেগুলার খান?
এক হুম
খান? কেন খান এখানকার চা, কেন খান বলেন?
ভালো লাগে,
চা ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেউ কথা বলতে পারবেন এখানে?
সবাই খায়, চা এখানে পারে সবাই খায়, হ্যাঁ সবাই খায়।
হ্যাঁ, সবাই খায়। কেন খান এখানে, কেন চা খান বলেন?
আর মনের টানে গ্রামের মানুষ, এই জন্যই
নিজে মা
চা কি ভালো হয়?
আমরা খাই। ভালো হোক বা মন্দ হোক, শীতের স্বাদ প্রশ্ন না, আমার গ্রামের মানুষ।
ভালো লাগে, ভালো ভালো লাগে,
হ্যাঁ তা তো বুঝতেছি,
চার মান ভালো ভাই, চার মান ভালো এই জন্য। চায়ের মান ভালো?
ভালো লাগে। হুম।
আচ্ছা আচ্ছা, মান ভালো না হলে তো খাওয়াবেন খাবেন না।
ওটা তো বুঝতেছি পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।